হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। রক্ত শূন্যতা দূর করে, শরীরে রক্তের ঘাটতি পূরণের চুন খুবই কার্যকারী ও সহায়ক। ডালিম অথবা কমলার জুসের সাথে গমের দানা পরিমাণ চুন মিশিয়ে পান করলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি হবে। গর্ভবতী মহিলাদের জন্য চুন গর্ভবতী মহিলাদের জন্য খুবই উপকারী। গর্ভবতী মহিলাদের শরীরে চুনের ঘাটতি হয়। চুনে আপনার ময়লা কাটে। চুনে অনেক উপকার, আবার অনেক ক্ষতি। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি?